এই যে শুনেন, ডিশ বিল ক্লিয়ার করতে পারতেছি না দেখে এইভাবে শোধ দিতেছি, আবার আপনি কিন্তু কারো কাছে কইেন না।
আরে আপনি পাগল হইছেন, আমি কারো কাছে কমু? আপনার জন্য কতদিন অপেক্ষা করছি, এই সুখ নেওয়ার জন্য কত চায় রইছি, চিন্তা করেন না।
দেখেন ভাই, আপনার চিল্লাই না আস্তে আস্তে একটু কথা কন।
আরে চিল্লাম ওনাকে, তুমি ডিস বিল দাও না আজকে কতদিন ধরে, তুমি যে একটা অবস্থা শুরু করছো, না চিল্লাই আমার উপায় আছে? আমার তো টাকা পয়সা পরিশোধ করার লাগবো নাকি?
শুনেন ভাই, আমার জামা তো কাম কাজ করতেছে না ঠিক মতো, আর নাহলে তো আমি আপনার ডিশ বিলটা ক্লিয়ারই করে দিতাম।
কাম কাজ করতেছে না, রঙ্গ ডঙ্গ করে তো টিভি ঘুরতে পারেন, ডিস বিল টিভি দেখতে পারেন, ডিস বিল দিতে এত কষ্ট কে?
দেখেন যেমনি হোক আর কদিন গেলে আমি আপনার দিয়ে দিমু।
আর একটা দিনও হইতো না, আজকে আমার ডিস বিল দিতে হইব। আজকে যদি ডিস বিল না দেন তারও কেটে যাবো, আজকে টিভি সহ খুললে লয়ে যাবো করতে।
না না দেখেন, কারণ আমি যদি একলা মানুষ ঘরে থাকি, জামাই বাড়িতে থাকি না, টিভিটা দেখে একটু সময় কাটাই, ডিশটা কাটেন না।
ডিস কাটতাম না, না টিভি সহ লয়ে যাবো আজকে যদি আমি টেহা না পাই।
আচ্ছা একটা কথা কই,
কোন
কেউ কইবেন না তো?
কেউ রে কমুকে আমার টেহা দিবেন যামুগা, আমি কাউরে কমুকে?
আচ্ছা আমার কাছে তো টাকা পয়সা নাই, তো আপনি যদি চান তাহলে আর কি অন্যভাবে শোধ দিতে পারতাম।
অন্যভাবে বলতে
অন্যভাবে মানে যারে কয় গায়ে গায়ে শোধ।
গায়ে গায়ে সুদ দিবেন? আরে শুনেন, আপনি যদি আমারে গায়ে গতরে সুদ দেন আর যদি আপনি আমারে খুশি করতে পারেন, আমার যদি আপনারে ভাল লাগে, আপনি সারা বছর ডিশ চালাইবেন, কোনোদিন বিলের লাগে আমো না। আর বাকি যেটি হাবামু এডিও সব মাপ, কিন্তু কথা আছে, আমার সুখ দিতে হইব মন মতন। মাধ্যে মাধ্যে আমি আসমু ডিসের বিলের উদ্দেশ্য রিসিট লইয়া, আপনি কি করবেন আস্তে করে মানে করে নিয়ে আমার ওই যে ওই সুখটা দিবেন।
আরে সমস্যা নেই, যখন কেউ না থাকবে না তখন শুরু করে
হ্যাঁ হ্যাঁ নেই
তো মজা কি পাইছেন?
ভাবি, আপনি জিনিসটা একেবারে সলিড, এমন সুখ অনেক দিন পরে পাইলাম। আর আপনার প্রতি আমার এমনিতে একটু লোভ লালসা আছে, বুঝছেন? কিন্তু আমি কইতে পারি না, কি লাগে কইতে পারি না, এটা আমার ব্যবসা, কারণ কাস্টমারে তো কম যাবো না। এখন আপনি যেহেতু কইছেন আর যেই জিনিস আজকে আমারে দিছেন এই জিনিসটাই আমার দরকার। কিন্তু কথা হইলো আপনি আমার মাধ্যমে মাধ্যমে ফোন দেন, আর আজকে তো ডিসবিলের লাগে আমি তো আমই না, আমার কোনো লুকও আইব না।
আচ্ছা সমস্যা নাই, আর যাই হোক আমার না তো একটা শাড়ি কিনা দিয়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাড়ি? আচ্ছা সমস্যা নাই, শাড়ি লাগে চুড়ি লাগে, আপনি আমার অফিসে যান, আমি দিব না। এখন ঠিক আছে আমি যাইগা, এই আপনি আবার দেখেন কারো কাছে কিন্তু কইবেন না।
আমি কম না তো, আপনার কিন্তু কারো কাছে কইেন না।
আরে আমি কমুকে, আমার এলাকাতে একটা ইজ্জত আছে, সারাটা দেশ জুড়ে আমার ডিশ, ঠিক আছে?
আচ্ছা তাহলে যান।
আচ্ছা আমি যাইগা, উনি আপনি একটু পরে বাইরেন, আমার সাথে বাইরে বললে আবার কেউ দেখলে সমস্যা, ঠিক আছে? গেলাম।
আচ্ছা যান যান, নাই তো যাক ভালোই হলো, ব্যবসাটা ভালো হয়েছে।